আসসালামু আলাইকুম। আজ 22 ডিসেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, যার মধ্যে পরীক্ষা এবং বন্ধ সংক্রান্ত নোটিশও রয়েছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে সেই নোটিশগুলো এক নজরে দেখে নেওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ শুরুতেই যে নোটিশটি প্রকাশিত হয়েছে এটি হচ্ছে বন্ধ সংক্রান্ত নোটিশ। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখানে বলছে, এতদ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বড়দিন উপলক্ষে আগামী 25শে ডিসেম্বর 2024 তারিখ বুধবার এবং বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত শীতকালীন ছুটি উপলক্ষে 26 ডিসেম্বর 2024 তারিখ বৃহস্পতিবার থেকে 31 ডিসেম্বর 2024 তারিখ মঙ্গলবার পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ থাকবে। এখন প্রশ্ন করতে পারো যে এই ছুটির মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে অনার্স সেকেন্ড ইয়ারের পরীক্ষা চলছে, মানে শুরু হবে, সেটার অ্যাডমিট কার্ড পাওয়া যাবে কিনা? না, এই ছুটির মধ্যে তোমার কলেজেও অ্যাডমিট কার্ড তুমি সংগ্রহ করতে পারবে না। সেক্ষেত্রে তুমি 25 তারিখের আগেই অ্যাডমিট কার্ডটা সংগ্রহ করে নিবে, অথবা 1 তারিখ মানে 1 জানুয়ারি এই তারিখে তুমি কলেজ থেকে অ্যাডমিট কার্ডটা সংগ্রহ করে নিবে। শিক্ষার্থী বন্ধুরা, এছাড়াও 2 নম্বরে যে নোটিশটি প্রকাশিত হয়েছে 2023 সালে অনার্স দ্বিতীয় বর্ষের কেন্দ্রের প্রতি কিছু নির্দেশাবলী জানিয়ে একটা নোটিশ দিয়েছে। তো এই নোটিশটা শিক্ষার্থীর জন্য বেশ গুরুত্বপূর্ণ, যে নিয়মকানুন কোনগুলো তোমাকে মেনে চলতে হবে এবং কী ধরনের শাস্তি তোমার হতে পারে, এই বিষয়টা নিয়ে আমরা ইতিমধ্যে একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা তোমরা এক নজরে দেখে নিতে পারো। সে সাথে একটা সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ইংরেজি শিক্ষার কোনো বিকল্প নেই। এটি আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার একটা বক্তৃতা এখানে দিয়েছেন। এই জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ইংলিশ রিলেটেড বেশ কিছু কোর্স হয়তো নতুন সিলেবাসে যুক্ত হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। এবং ইংরেজিতে ওই একই কথা ইংরেজিতে লিখে দিয়ে একটা নোটিশ প্রকাশিত করেছে। এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু টেন্ডার সংক্রান্ত নোটিশ হয়েছে, এই যে এক্সামিনেশন ট্র্যাঙ্ক, তাছাড়া স্টেশনারি অ্যান্ড টয়লেট্রিজ, তারপর পেপার, ওকে। তো এই সংক্রান্ত এগুলো স্টুডেন্টদের জন্য গুরুত্ব নয়। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তো জানলে যে 25 তারিখ থেকে বিশ্ববিদ্যালয় ছুটি হচ্ছে মোটামুটি 6 দিনের জন্য। সেই সাথে দ্বিতীয় বর্ষের পরীক্ষারও অ্যাডমিট কার্ডটা কিন্তু খুব দ্রুত তোমাদের সংগ্রহ করে নিতে হবে। তো ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।